বাদি। অথচ যে রসুল উম্মতকে এত ভালোবাসতেন, আরবির সাথে সম্পর্ক নাই তো এই জন্য জানি না যে আল্লাহ রসুল আমাদেরকে কতটুকু ভালোবাসতেন, কতটুকু ভালোবাসতেন। নাইলে আল্লাহ হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম বলতেন না। রউফ এটা আল্লাহর সিফাত, রহিম এটা আল্লাহর সিফাত। আল্লাহ দুটোটা বন্ধুকে দিয়া দিছেন, কতটুকু উম্মতকে ভালোবাসতেন। এই জন্য আসেন আজকে ওয়াদা করি যে আমরা আমাদের এই ছোট জীবনটাকে আল্লাহর রসুলের মানার মাধ্যমে, এর আদর্শকে মানার মাধ্যমে সুরক্ষিত করব। কি রাজি? ওয়াদা পাক্কা কিন্তু, আ কিন্তু এটা শিখতে হবে। তাইলে আল্লাহ রসুলের আদর্শ শিখতে হবে। কিন্তু আপনি যদি বলেন, এইখানেও একটা প্রশ্ন আছে, আপনি যদি বলেন যে আমি সবগুলা পুরা করতে পারবো তো পারবো কি করে? এই জন্য ভালোবাসার বিকাশ কিন্তু এটা আল্লাহ রসুল কমায় দিছেন, আল্লাহ কমায় দিছেন বন্ধুর মাধ্যমে। আল্লাহ রসুল বলছে, লাউ উমিলা উশরা মা উনজিলা বি লানাজা, তোমরা যদি একশো ভাগের দশ ভাগও কইরা দেখাইতে পারো তো আল্লাহ তোমাদেরকে একে দশ, দশে একশো, একশো নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করায় দিবে। আরো নিচে নেমে আসছেন, বলছে শোনো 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 শোনো, যদি ঈমান তোমাদের ভিতরে থাকলো, ঈমান যদি নিখুঁত হইল, একশো ভাগের দশ ভাগও যদি না পারলে, একটা সুন্নত ধরেও যদি ঝুলতে ঝুলতে কবরে চলে আসলে, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যেই সময় চতুর্দিকে ফিতনার ফাসাদ চলতে থাকবে, যেই দিকে সর্বশ্রেষ্ঠ মানুষ, কেমন ফিতনা আপনি ভাবেন, কেমন ফিতনা। একটা উদাহরণ, কারো বিরোধিতার জন্য না, উদাহরণ। যেই মানুষটাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা বলতেছে, কেমন গুটগুটে ফিতনা, ওই মানুষটা নিজেকে সৃষ্টির ভিতরে নিকৃষ্টতম। আমাদের প্রবাদ বাক্যে সবচেয়ে দুষ্ট মানুষরে কি বলে? বানর বলে, বানর, বান্দর, ঠিক না? সবচেয়ে দুষ্টটারে কি বলে? হ্যাঁ, তাহলে কেমন বড় ফিতনা, কেমন গুটগুটে ফিতনা, যে মানুষটাকে আল্লাহ সৃষ্টি সেরা বলেও ঘোষণা দিলেন, কেমন ফিতনার শিকার যে ওই মানুষটা নিজেকে সৃষ্টির ভিতরে সবচেয়ে যেটা দুষ্ট বানর, নিজেকে বানর বলতে এখন রাজি হইতেছে, আমি বানর।
মানে বুঝাইতে পারি না। হ্যাঁ, আল্লাহর রসুল বলতেছে এরকম ফিতনার সময় যে একটা সুন্নতকে ধরা ইমানের সাথে কবরে আসবে, আল্লাহ তাকে একশো শহীদের মালা পড়ায়া স্বাগত জানাবে। তাহলে আসেন আজকে ওয়াদা করি, শুধু মুখে মুখে ভালোবাসা বললে হবে না, ঠিক না? তাইলে ওই প্রবাদ বাক্যই সত্য হবে, মোহ মে শেখ ফরিদ বুগল মে, মানে আপনাদের সিলেটে এই প্রবাদ বাক্য নাই, ঠিক না? মোহ মে শেখ ফরিদ বগল মে কি, মুখে তো শেখ ফরিদ বলে, বগলের মধ্যে ইট রাইখা। একটা প্রবাদ বাক্য আছে, মোহ মে শেখ ফরিদ।